বিশ্বকাপজয়ী তারকাকে দলে ভেড়াল শাকিব খানের dhaka capitals. ইংল্যান্ডের বিশ্বকাপ জয়ী তারকা জেসন রয়কে দলে ভিড়িয়েছে dhaka capitals. রোববার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে দলে নেয়ার বিষয়টি নিশ্চিত করে ফ্র্যাঞ্চাইজিটি। ফেসবুক পোস্টে লেখা হয়েছে, ঢাকাইয়ারা, তোমরা বড় নাম চেয়েছিলে এবং এখানে তারা। বিশ্ব চ্যাম্পিয়ন বড় নাম জেসন রয় dhaka capitals পরিবারের নতুন সংযোজন। আমরা তোমাকে পেয়ে আনন্দিত জেসন রয়। এবারের বিপিএলে ঢাকার হয়ে খেলার কথা ছিল পাকিস্তানের তরুণ সেনসেশন সাইম আইয়ুবকে। কিন্তু এই ওপেনারকে অনাপত্তিপত্র দেয়নি পাকিস্তান ক্রিকেট বোর্ড। ফলে দলের বিদেশি ওপেনারকে নিয়ে অনিশ্চয়তায় পড়ে গেছে ঢাকা। এমন অনিশ্চয়তার মধ্যে বিশ্বকাপ জয়ী ইংলিশ ওপেনারকে দলে ভেড়ানোর ঘোষণা দিল ফ্র্যাঞ্চাইজিটি। তবে রয় এখনও দলের সঙ্গে যোগ দেননি। শিগগিরই ঢাকা শিবিরে তিনি যোগ দিবেন বলে জানিয়েছে ক্যাপিটালসের কর্মকর্তারা। বিপিএলের সকল আপডেট দেখতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন।